পাবনা ফরিদপুর নাই, আঠারোশো গেছে মাথা।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সকল জিনিসপত্রের দাম আসুক, হ্যাঁ, এতে সাধারণ জনগণ ভালো থাকবে, হ্যাঁ, এটা আমরা প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এগারোতে সন্ধ্যার দিকে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজ আলু রসুন আদার দাম সবগুলোর দামই কমছে। এক্ষেত্রে কৃষক উপকৃত হচ্ছে কিনা, সাধারণ ভোক্তা উপকৃত হচ্ছে না, প্রত্যেকটা তথ্য নেই আজকে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, সারাদিন তো অনেক কেনা বেচা করলেন,
ওয়ালাইকুম আসসালাম। টুকটাক মোটামুটি
আমদানি তো যথেষ্ট আপনার ঘরে,
আমদানি ভরপুর, বেচা কিনা কম,
দামও কমায় দিলেন,
দাম কমছে, মুকামে কমে অল্প একটু জায়গায় বেশি কমে, আর কম
এখানে বেশি কমে। এই যে মানুষ খাচ্ছে না নাকি এখন কি হচ্ছে?
টাকাটা এরকম মাল খাচ্ছে, খুব সীমিত খাচ্ছে।
খাচ্ছে না, সীমিত খাচ্ছে। এই যে রসুনের দামের নাকি ধস নেমে গেল,
রসুনের দাম বাজার মুকামে কমে নাকি এখানে কম আছে,
তাই
বিক্রি নাই,
এত কমে যাচ্ছে কেন?
মাল তো বিক্রি নাই। রসুন আছে আমার কাছে একশো বিশ তিরিশ বস্তা আছে স্টকে আছে।
এত বস্তা, এত ভালো রসুন, সর্বোচ্চ ভালোটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, তারপর আরো গাড়ি দিবে, আমরা না করছি না।
এই যে একদম পাওয়ার,
পাওয়ার ভাই এটাই পাওয়ার, এই যে এটা নাটোরের বোট, এটা ওটা হচ্ছে একশো বিশ টাকা, আঠারো টাকা।
এটা কত বিক্রি করছেন? একশো বিশ টাকা আঠারো।
চাইনার সমান সমান মাল এক একটা।
আল্লাহ, চায়না সমান সমান। আর এই মালগুলো একশো টাকা।
এটা বেশি একশো টাকা,
আর এই ভিতরগুলো
ওটা বেশি হলে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। নাটোরের সব মাল মনে হচ্ছে আপনিই আনছেন।
আবার পাবনার আছে, নাটোরের আছে।
পাবনার টাকা কেমন যাচ্ছে?
পাবনা বেশি আটাত্তর টাকা, এটা বেশি আটাত্তর টাকা।
তাই? আচ্ছা, আর এই যে আলু কত যাচ্ছে?
আলু মার্ডার, রাজশাহী আলু মার্ডার।
মার্ডার কত বিক্রি করেন এটা?
হ্যাঁ, সতেরো টাকা আঠারো টাকা পড়ছে, মাল বেচতেছে হলে পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো টাকা। কোনটা?
রাজশাহী।
এইটাই।
হ্যাঁ, লালটা আজকে বাজার মাথার বাজার কাছে চোদ্দ তেরো।
আর এই লালটা চোদ্দ তেরো। আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
কেস কোনটা
এই যে এটা, এটা সুখসাগর নাকি?
ভাইজান?
এটা কত যাচ্ছে?
ওইটা সুখসাগর।
এটা
সুখসাগর বেচলাম হলে পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা। আর এই যে বিক্রমপুরে আলু যাচ্ছে কত? বিক্রমপুরে আলু
বিক্রমপুরে আলু বেচলাম হলে পনেরো টাকা চোদ্দ টাকা।
পনেরো টাকা চোদ্দ টাকা, চোদ্দ টাকা খাচ্ছে।
হ্যাঁ, পনেরো টাকা খাচ্ছে না, চোদ্দ টাকায় খাচ্ছে।
আর এই পেঁয়াজগুলো কোথায় গাড়ি? এটা
ওইটা হলে সোনাপুরের পেঁয়াজ, বাংলাদেশ নাই আমাদের।
কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
ওটা ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা। এই সাইডে পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটা পাবনার করস কিং পিস,
কত করে?
ওটা বেচলাম পাঁচচল্লিশ চুয়াল্লিশ।
আর আপনার হাত বাসে পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওই যে বসে রয়েছে দেখেন মাল দেখেন, বাসাই মার্কা, জান মার্কা,
এই মালটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
জান মার্কা বেচা কত? ওটা হলে উনপঞ্চাশ আটচল্লিশ।
উনপঞ্চাশ আটচল্লিশ।
হম, দাম পাঁচ কেজিতে পাঁচ টাকা কমে আছে,
মানে সব কিছু কমাই দিচ্ছেন আপনারা। কেজি পাঁচ টাকা কমে গেল। পঞ্চান্ন টাকা ছিল, আটান্ন টাকা ছিল, এখন এখন আরো কমাই দিলেন।
চুয়ান্ন তেপ্পান্ন ছিল। বিক্রি নাই, বিক্রি না থাকলে কি করবো ভাই, আমদানি বেশি।
এবার চার ছয় কে মারবে না নাকি?
চক্কা পারবে না, মাল আছে না ভরপুর।
মাল আছে কৃষকের হাতে না ব্যাপারীদের না রাখিদের পাটিদের কাছে?
এটা আছে, রাখি যারা করছে তাদের কাছে, কৃষকের কাছেও আছে।
তার মানে এবার ওই রকম বাড়বে না,
আলুর বাজার বাড়বে না, এটাও বাড়বে না।
পেঁয়াজও বাড়বে না, আর রসুনের দামও তো আবার শুয়ে পড়লো।
না, আলুর বাজার ডাউন হবে। রসুন রসুন বাড়তে পারে, রসুন টাইট জিনিস, এটা বান্দাই করতে পারতে পারে।
হ্যাঁ না, রসুন তো প্রচুর উৎপাদন হয়েছে যা দেখা যাচ্ছে নাকি?
রসুন তো সীমিত, এরকম চলে না, টুকটাক চলে রসুন।
টুকটাক চলে, একদম এলসি রসুনের মতো, চায়না রসুনের মতো বড় বড় রসুন।
এটা যার দরকার হে নেয়। একটা রসুন পাঁচ দিন লাগে, সাত দিন লাগে বেচতে একটা কাস্টমার।
আচ্ছা, তার মানে বাজার একদম সহনীয়।
পানির বাজার আছে একবারে জিরো বাজার, বাজারে বিক্রি নাই, মাল ঘর বোঝাই আছে, কাস্টমারকে টাকা দিতে হবে।
আপনার খেলা দেখাচ্ছেন মনে হচ্ছে, আপনারা খেলা দেখাচ্ছেন, সবাই মিলে খেলা দেখাচ্ছেন।
বিজ্ঞাপন কদিন দুদিন আগে বাজার গেছে ওই জায়গা পনেরোশো কি ভাই ছয়শো পনেরো টাকা মন গেছে ওখানে, এখন বেশি করে এই জায়গায় বেশি চোদ্দ টাকা কেজি।
তাই চোদ্দ টাকা কেজি।
তারপর আজকে এক গেড়ে আইব না করছি।
আজকে আজকে হাটের বাজার পেঁয়াজের খবর জানছেন?
হাটে বাজার গেছে আঠারোশো মাথা,
আ মাঠা পাবনারটা
পাবনা ফরিদপুর নাই, আঠারোশো গেছে মাথা,
মাথা আঠারোশো, দুই হাজার আর নাই।
দুই হাজার থাকে, এই হাজার দুই হাজার থাকে।
আল্লাহ, বাঁচবে কিভাবে কৃষক?
এটা ব্যাপারী মার খেচ্ছে,
এবার কি কোরবানি দিতে পারবে এই পেঁয়াজ বিক্রি করে?
ওইরকমই নাই, আক্রমণ নাই। আর কয়দিন আছে আর
এই তো আর পনেরো দিন গেলেই তো কোরবানি।
না। যারা ক্রেতাদের মাল আছে ঘরে আছে তো কিনছে না মাল, মাল তো সবাই দশ কেজি বিশ কেজি করে এক মন করে কিনছে, অনেক কিনছে। আর আর একটা বেশ হবে, হালকা হবে, জোর হবে না।
হ্যাঁ, ঠিকানা বলে দেন,
ঠিকানা মিরপুর এগারো নম্বর বাংলা স্কুল ডাল আলুপট্টি, ঘরের নাম আমেনা বাণিজ্যালয়।
মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আসসালামু আলাইকুম ভাই, কি নিতে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পেঁয়াজ, রসুন, আদা
একদম সস্তা,
পাইকারি রেটে কিছুটা খুচরা বাজার থেকে সস্তায়।
অনেক সস্তা, দামও তো সস্তা। কৃষক বলে মরে যাচ্ছে, আপনি জানেন?
কৃষকরা যারা উৎপাদন করে তারাও সেই মজুরি পাচ্ছে না, আবার মধ্যস্বত্ব যারা আছে তারাও এখানে অনেক সিন্ডিকেট করে নানাভাবেই। কিন্তু ক্রেতা যারা, আমরা সাধারণ ক্রেতা যারা, আমরাই আসলে সব জায়গায় ঠকছি, আমরা আমরা সব জায়গায় ঠকছি।
ঠকছেন না?
এক হলো উৎপাদনকারী, আর হলো আমরা যারা ক্রয় করে খাই, কিনে খাই, আমরাই ঠকছি।
আপনি বলছেন মধ্যস্বত্বভোগের উপকৃত হচ্ছে, এবারকার বাজারে মনে হয় এই মনটা হচ্ছে না। এখন পর্যন্ত আলু পেঁয়াজ
না, যেভাবে আশা করছি এখন কিছুটা কিছুটা আগের তুলনায় আহ
উৎপাদন বেশি হতে এমনটি ঘটেছে।
জি, কিন্তু আরো কম হওয়া উচিত।
ভাই এইটা বললে তো কষ্ট পেরে যাবে কৃষকের। আপনি যে গতবার হয়তো লাভ করছে কৃষক,
না, কৃষকের কষ্ট লাঘব, তারা যখন আবার বীজ বুনে উৎপাদন করে সেখানেও সেম কীটনাশক কীটনাশক ঔষধ বা যা যে প্রয়োজনীয় উপকরণ উৎপাদন ক্ষেত্রে লাগে, সেখানে অবশ্যই সেখানে আবার দাম কমাইতে হবে।
সেটা তো হয়নি।
এই যে একটা পক্ষ ঠিকই উৎপাদনের ক্ষেত্রে তারা কি বলবো এটা যে উৎপাদন ক্ষেত্রে তারা যে সুবিধাটা পাওয়ার কথা সেখানে কিন্তু তারা পাচ্ছে না, ওই আরেকটা সিন্ডিকেটের কারণে।
সব জায়গায় সিন্ডিকেট।
ঔষধ কীটনাশক সব জায়গায় আপনাকে কি নক করতে হবে, সব জায়গায় যত প্যারালাল যদি থাকে, সমান্তরাল থাকে, তাহলে সবাই উপকৃত হবে।
আজকে আপনি কি কি নিলেন?
আমি আজকে পেঁয়াজ কিনলাম
কত করে নিলেন এইটা?
পঁয়তাল্লিশ টাকা।
এই মালটা নিছেন
না, আমার এই যে এটা আমার বস্তায় আছে,
আপনি? এই বস্তা পঁয়তাল্লিশ টাকা নিছেন। আর আদা কত নিলেন
আদা পাঁচ কেজি।
আজকে? কেজি কত নিলেন এইগুলো? পাঁচশো। কেরালা আদা, চায়না আদা নেননি?
না
অনেক দাম কম। ভাই অনেক কথা বললাম, ভালো থাকবেন, ধন্যবাদ।
না, thank you, ধন্যবাদ। তবে আমরা চাই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সকল জিনিসপত্রের দাম আসুক, হ্যাঁ, এতে সাধারণ জনগণ ভালো থাকবে, হ্যাঁ, এটা আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি সারাদিন কেমন করলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো করেছেন। বাজার কি কমেই যাচ্ছে?
হ্যাঁ,
সবকিছুর দামই কমে যাচ্ছে, রসুন, আদা, পেঁয়াজ, আলু সব।
সব কিছু দামে কম,
আর কত কম খাবেন আপনারা? হ্যাঁ,
সেটা জানে ভোক্তারা কত কম খাবো, আর তাও তো ভোক্তাদের পেট ভরে না।
পেট ভরছে না। আজকে এই মালটা কত বিক্রি করছেন চায়না রসুনটা?
আজকে মালটা বস্তা কাটা বেচছে পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ
পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা বস্তা কাটা। আর এই কি আদা এটা?
টাকা। আদা হইলো চায়না জিরা আদা,
এটা কত বিক্রি করছেন?
একশো তিরিশ টাকা বস্তা কাটা।
একশো তিরিশ টাকা বস্তা কাটা। আর কেরালাটা কত যাচ্ছে?
কেরালা বস্তা কাটা বেচছি পঁচাশি টাকা, আশি টাকা।
পঁচাশি, পঁচাশি আশি। দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বেচছি বস্তা কাটা পঁচানব্বই, পাল্লা বেচছি একশো পাঁচ টাকা করে, একশো পঁচিশ টাকা।
তাই। আর কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ
কারেন্ট মরিচ বেচছি দুইশো আশি নব্বই।
এই তো বাজার। ঠিকানা?
Zero one nine two zero two one seven nine three seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।